পরীক্ষা তো এদের হচ্ছে, এদের ভিতরে কে জোরে বলছে, সবাই মিলে একসঙ্গে ইয়া রাসূলুল্লাহ। দিদার দাও গো দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শাহ কত মান কামলিওয়ালা, কত শাহ কত মান কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শাহ কত মান কামলিওয়ালা, কত শাহ কত মান কামলিওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ। এটা বলছে না, বলছে শোনা যাচ্ছে কই? সব থেকে যে জোরে বলবি তার একটা পেন দেবো, সব থেকে যে জোরে বলবে, সবাই একসঙ্গে মিলে হবে ইনশাল্লাহ। এরা পারবে, বুঝলি কচি, এরা পারবে। তো একটু লজ্জা করছে, লজ্জা করছে। হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে, ইয়াং ছেলে সবাই মিলে একটু রসুলের নাম নেব। ইয়া রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ। এরা এরা যদি এই বলে, আপনারা সবাই মিলে বললে কত ভালো লাগবে না? আরো ভালো লাগবে না? মৌলভী পাড়ার একটা ইতিহাস হয়ে যাক না, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
দিদার দাও গো দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া
আর জোরে হবে, দিদার দাও গো।
জালি মুবারক জালি মুবারক দেখলে এক নজর নুরিতে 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 ঝলমল করবে বিতা, নুরিতে ঝলমল করবে বিতা। ও গুরু রহে, ও গুরু রহে, কাছে ডাক দাও না, ও গুরু রহে, কাছে ডাক দাও না,
দিদার দাও গো
শাহে
মদিনা ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ।
আচ্ছা জোরে বলছে, জোরে বলছে কে এর ভেতরে? এই কে বলছে রে কচি এর ভেতরে জোরে বলছে কে? দেখতে পেয়েছো তুমি? হ্যাঁ, কে জোরে বলছে? হ্যাঁ, কে জোরে বলছে? তুমি জোরে বলছো? তুমি জোরে বলছো? এই তো আচ্ছা ঠিক আছে, তুমিও চুপ করো, তুমি ওই তুই বলবে একা। ইয়া রাসূলুল্লাহ। রোজা ছিলি কচি? হ্যাঁ আচ্ছা তুমি বলো এবার। তৌফিক, তৌফিক মন আরাফাত। আচ্ছা ইয়া রাসূলুল্লাহ আচ্ছা হলো। এই তুই এদিকে, তুই এদিকে আয়, দেখি স্টেজে আয়, এদিকে আয়। ও চাচা তুমি এসো না, ওই যে কবলু এদিকে এসো, এসো এসো। হ্যাঁ ওই ওই যে, হ্যাঁ চলে এসো। আরে কি চেহারা, আহা কি নাম তোমার চাচা? বে করেছো? এখনো বে হয়নি? এস পাগল। চলো এইখানে দাঁড়াও। এই এইবার এরা চারজন বলবে, ঠিক আছে কচি? হ্যাঁ এই কচি ঠিক আছে, এখানে দাঁড়াও। আচ্ছা আমার সঙ্গে তোমরা সবাই, এই তোমরা বসো, তোমরা বসো, পরীক্ষা তো এদের হচ্ছে, এদের ভিতরে কে জোরে বলছে? সবাই মিলে একসঙ্গে ইয়া রাসূলুল্লাহ দিদার দাও গো
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
দিদার দাও গো
শাহে মদিনা,
দিদার দাও গো।
পৃথিবীর যত কানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যত কানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে তার দুঃখ থাকে না, রোজাতে গেলে তার দুঃখ থাকে না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
আচ্ছা, জেকের ভালোই করেছে এরা, ফাইন জেকের করেছে। এর থেকে সব থেকে আমার মনে হয় জোরে বলেছে কে? এর ভিতরে সব থেকে জোরে বলেছে এই ছেলেটা না? হ্যাঁ হ্যাঁ, আজ এরও দেবো, এদেরও সবার দেবো। কই পেন দাও, এদিকে নিয়ে এসো পেন। হ্যাঁ, খুব সুন্দর বলেছে, আলহামদুলিল্লাহ। কি নাম তোমার? এই ছেলে তোমার নাম কি? তৌফিক মোল্লা। তৌফিক মোল্লাকে একটা পেন দেবো। হ্যাঁ এইসব মাশাআল্লাহ, খুব ভালো বলেছো। এবং এই ছেলেটার নাম কি? হ্যাঁ, মুস্তাক। ও কবলু, হেভি সুন্দর নাম। আচ্ছা, তোমার নাম? মিসবাহুল, মিসবা কি? মিসবা, মিসবাউল হক, মাশাআল্লাহ। তোমার নাম? আরাফাত হোসেন, মাশাআল্লাহ, খুব সুন্দর বলো। যাও ঘরে, এর ঘরে গিয়ে বসো, যাও। আর চোখ বেদাও নারী তাকবীর, আরো জোরে হবে না? একটা কথা বললে হবে না, এবার একটা গজল বলবো, আমার মায়েদের বসে বসে শুনতে হবে। আমার এই ছোট ছোট বাচ্চাদের নিয়েই একটা গজল আমি বলে নিয়েছি, এবার আমি মেন গজলে ফিরে আসবো, ঠিক আছে? এই স্টপ স্টপ, এবার চলো আমি তোমাদের একটা গজল শোনাই, একদম বসে বসে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ আজ বর্তমান।